নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলা জুড়ে। এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে প্রতিনিয়তই ঝড় বৃষ্টি হচ্ছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি, এবার আরও বৃষ্টি বাড়ার পূর্বাভাস। বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বর্ষণের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজ ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা রয়েছে, যার জেরে আপাতত বেশ কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় ভারী বৃষ্টি হবে না, তবে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ শহর কলকাতাতেও বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। ওদিকে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে, যার জেরে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে এবার বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গে কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। তবে শনিবার দার্জিলিং, কালিম্পং ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। রবিবার ভারী বর্ষণের সম্ভাবনা জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে 3 জেলায়, তালিকায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারও। এবার দেখুন বন্ধুরা, আজ 26 তারিখ থেকে 27 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 27 তারিখ থেকে 28 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 27 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এছাড়া বন্ধুরা, 27 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, হাওড়া এই সকল জেলাগুলিতে 27 তারিখ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, 27 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই সকল জেলাগুলিতে 27 তারিখ ভারী বর্ষণের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।